দীর্ঘ প্রতীক্ষার অবসান, অবশেষে নিজ গৃহে বিরাজমান রামলালা। তৈরি হল এক ঐতিহাসিক মুহূর্তের। সরযূতীরের উচ্ছ্বাস উন্মাদনা ছড়িয়ে পড়েছে গোটা দেশ জুড়ে। আনন্দে ভেসেছে বঙ্গ বিজেপি নেতৃত্ব। পশ্চিম মেদিনীপুর থেকে উঠে এলো এমনই ছবি। অযোধ্যার রাম মন্দির উদ্বোধনকে ঘিরে সাজো সাজো রব গোটা জেলা জুড়ে। পশ্চিম মেদিনীপুরের খড়গপুরের গোলবাজার রাম মন্দিরে পুজো দেন বিজেপি নেত্রী ও প্রাক্তন আইপিএস ভারতী ঘোষ। উঠল জয় শ্রীরাম ধ্বনি। রাম মন্দিরে পুজো দেওয়ার পর কীর্তনে তালে মাতেন ভারতী। রাম মানে ত্যাগ, রাম মানে ন্যায় প্রতিষ্ঠা, দিলেন রাম নামের ব্যাখ্যা।
রাম মানে কি? রাম মানে শুধু পরম পুরুষ না, রাম মানে ত্যাগ, স্যাক্রিফাইস। রাম মানে service to the nation, to the society. Ram মানে ন্যায় প্রতিষ্ঠা।
এদিনও বাদ গেল না রাজনীতির প্রসঙ্গ। বিজেপি ধর্ম নিয়ে রাজনীতি করে না, নাম না করে নিশানা ভারতী ঘোষের।
আমরা ধর্ম নিয়ে রাজনীতি করি না, ধর্মটা রাজনীতির ঊর্ধ্বে। যারা ধর্ম নিয়ে রাজনীতি করছেন তাদের মানুষ চিনে গেছে তারা কারা।
পাশাপাশি মেদিনীপুরের ধর্মাতে আয়োজিত রামপুজোতে উপস্থিত ছিলেন বিজেপি নেত্রী ভারতী ঘোষ। এদিন মন্দিরে আগত ভক্তদের নিজের হাতে প্রসাদ বিতরণ করতেও দেখা যায় ভারতী ঘোষকে। সামনেই লোকসভা ভোট, রাম মন্দির উদ্বোধনের পর রাজনৈতিক সমীকরণ কি হয় সেটাই দেখার। রৌনক কুমার শঙ্কর, অভিষেক চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.